যদিও তৎকালীন সময়ে মুসলমানরা ছিল না, কাবাঘর ধ্বংসের ইতিহাস যেই দিন ঘটেছে তখন আমার নবী দুনিয়াতেও ছিলেন না। নবীজির জন্মের 51 বা 52 বছর আগের ঘটনা বলতেছি, কিংবা তাফসিরে মারিফুল কোরআনে এসেছে যেই বছর যেই মাসে নবীজির জন্ম হয়েছে ওই মাসে ওই দিনেই এই কাবাঘর ধ্বংসের ঘটনা ঘটেছে। বাদশা আবরার নিয়ত করেছে, ভিন্ন দিকে বাইতুল্লাহর মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব সহ সবাই বড় কষ্টে ছিল, কারণ যদিও তারা ইসলাম বুঝতো না, কিন্তু তারা এটা জানতো যে ইব্রাহিম নামে একজন প্রবীণ লোক এই কাবাঘর নির্মাণ করে গিয়েছে। এই কাবাঘরের মাহাত্ম্য মর্যাদা তখনও আরবদের কাছে বেশি ছিল। এই কারণে তারা ভারক্লান্ত হৃদয় নিয়া বাদশা আবরারকে প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। ভিন্ন দিকে বাদশা আবরার, ভিন্ন দিকে বাদশা আব্রাহা, তিনি বড় চক্রান্ত করিয়া আবিসিনিয়ার বাদশার কাছে খবর পৌঁছাইল, ও বাদশা আলমপনা, আপনার কাছে চাই একটু সাহায্য, আপনি আমাকে সাহায্য করেন। কয় কিভাবে সাহায্য করব? কয় আমি তো যাইতেছি কাবাঘর ধ্বংস করার জন্য, আমাকে আপনি কিছু হাতি দেন, কিছু হস্তি দেন ওই কাবাঘর ধ্বংসের কাজ করার জন্য। কয় কেমনে ধ্বংস করবা? কয় হাতির গলার ভিতরে আমি একটা শিকল পরাইব, ওই শিকল কাবা ঘরে বেঁধে দিব, হাতিটাকে আমি হাঁকাইব, হাতিটাকে হাঁকানোর সঙ্গে সঙ্গে ওই কাবা ঘরের দেওয়াল ভেঙ্গে পড়িয়া যাইবে। এই রকম চিন্তা ভাবনা করিয়া বাদশার দরবারে যখন চিঠি দিলেন পাঠাইয়া। তো আজকে আমি যেই সূরা তেলাওয়াত করেছি সূরা ফিল, এই সূরার আমি কোনো ফজিলত জানি না, আমার জানা নাই। হ্যাঁ, আজকে এই সূরার প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব, সূরার মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। এই সূরা ইখলাসের মতো কোনো ফজিলত নাই যে এতবার পড়লে এটা হবে সেটা হবে, এরকম কোনো ফজিলত আমার নাই। আমার এমনও ক্ষমতা নাই যে কিছু বানায়া আপনাদের কাছে সাপ্লাই দিব আর আপনারা ওই মোতাবেক আমল করবেন, এই ক্ষমতাও আমার নাই। সুতরাং আবার নিরাশ হয়েন না যে এই সূরার কি তাহলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা নাই, এরকম নিরাশ হয়েন না। এই সূরার চেয়ে আলোচনায় আছে বিশাল আলোচনা। যদি আমি সম্পূর্ণ আলোচনা করতে যাই, এরকম জুম্মা যে সময়টুকু পাই এরকম 4-5 জুম্মার প্রয়োজন। কিন্তু আবার ভয় পায় না যে 4-5 জুম্মা যাবৎ সূরা ফিল নিয়ে আলোচনা করব, না, যতটুকু সম্ভব আজকেই সূরা ফিল সম্পর্কে আলোচনা করব, পরে ইনশাআল্লাহ অন্য সূরা ধরব। তো যে সূরা তেলাওয়াত করেছি এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফিল।
ফিল একটি আরবি শব্দ, এই শব্দের বাংলা অর্থ হচ্ছে হাতি। এই সূরার নামটির বাংলা অর্থ হচ্ছে হাতি। সূরাতুল ফিল অর্থাৎ হাতি সূরা। এই সূরাটির নামকরণ এই কারণে করা হয়েছে, এই সূরাটির ভিতরে হাতির কিছু ঘটনা রয়েছে, এই কারণে হস্তি বাহিনীর বিবরণ থাকার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল ফিল। হস্তি বাহিনীর নামকরণ করা হয়েছে আসহাবে ফিল অর্থাৎ হস্তি বাহিনী। এই হস্তি বাহিনী কিভাবে আসলো আর হস্তি বাহিনী কি, কখন থেকে শুরু, সবকিছুই আজকে জানবো ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে। হস্তি বাহিনীর যিনি লিডার ছিলেন, আসলে এই হস্তি বাহিনী নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আব্রাহার বাহিনী, তিনি বিশাল হাতি বাহিনী নিয়ে তিনি কাবা ঘরের দিকে রওনা হয়েছিলেন। আর আব্রাহারকে, আব্রাহার হচ্ছে আবিসিনিয়ার একজন কমান্ডার ছিলেন, আবিসিনিয়ার বাদশার একজন কমান্ডার ছিলেন। তারপর তিনি লম্বা কথা ইয়ামানে এসে যুদ্ধ করে বিজয়ী হয়েছিলেন। এরপরে তিনি ইয়ামানের শাসক হিসেবে নিযুক্ত হন। ইয়ামানের শাসক হিসেবে নিযুক্ত হওয়ার পর তিনি দেখলেন মানুষ, সারা পৃথিবীর মানুষ, ইয়ামানের মানুষ সহ সবাই সৌদি আরবে যায়, ওই বাইতুল্লাতে কাবা ঘরে গিয়ে সবাই তওয়াফ করে। আর বাইতুল্লাহ শরীফের তৎকালীন সময়ের যারা মুতাওয়াল্লি ছিল, যারা দেখাশোনা করত, তারা কিছুটা বাটপার প্রকৃতির ছিল। কি রকম বাটপার প্রকৃতির? তারা অন্য কোনো কাজ কাম করতো না। তারা যারা ওই যে হজ করতে যাইতো, তওয়াফ করতে যাইতো, ওই এহরামের কাপড় বিক্রি করত। বলতো যে আমরা যেই কাপড় বিক্রি করি এই কাপড় ব্যতীত অন্য কোনো কাপড় পরিধানরত অবস্থায় কাবা শরীফ তওয়াফ করতে দিব না। সুতরাং বাধ্য হয়ে তাদের কাপড়ই মানুষের কিনতে হইতো। বলতো প্রয়োজন বোধে বিবস্ত্র অবস্থায় তওয়াফ করো, উলঙ্গ হয়ে তওয়াফ করো, তবু আমাদের দেওয়া কাপড়েই তোমাদের নিতে হবে। আর এইরকম সুযোগ মাশাআল্লাহ আমরা যারা বাঙালি তারা তো যথেষ্ট জানি, একটু সুযোগ যদি পাই তাহলে দাম যে কি পরিমাণ বাড়ে। হ্যাঁ, যেমন সরকারিভাবে যদি কোনো ছুটি হয়, এমনিতে মতুন্না বেটার পিছনে দাঁড়াইয়া কয় উস্তাদ আসতে, কয়া ব্রেক করায়া, গাড়ি ব্রেক করায়া, এরপরে কয় ভাই যাইবেন, বেটা কিন্তু প্রস্রাব করতেছে, তারপরে জিগা ভাই যাইবেন, কি ঠেকার ঠেকা হ্যাঁ 10 টাকার। আর যখন কোনো বন্ধ হয়, ছুটি হয়, তখন 10 টাকার ভাড়া 50 টাকা, যাইলে যান না যাইলে নাই। কারণ আমার মতো গরিব যারা মসজিদে ইমামতি করে খা, কম বেতনে চাকরি করে, আমরা যে কি বিপদে পড়ি। তো তৎকালীন সময়ে ওই আরবের মুতাওয়াল্লিরাও, কাবা ঘরের মুতাওয়াল্লিরাও এই কাজটাই করত। বলতো যে যদি কাবা ঘর তওয়াফ করতে হয় তাহলে আমাদের বিকৃত কাপড় পরেই তওয়াফ করতে হবে। আর সুযোগে বিশাল দামে তারা ওই এহরামের কাপড় বিক্রি করত। তো এরকম ছিল, তারা ছিল জালেম, তারা জুলুম করত মানুষের প্রতি। ভিন্ন দিকে বাদশাহ আবরার, ইয়ামানের বাদশাহ, তিনি চিন্তা করলো যে সব মানুষ কাবা ঘরে যায়া তওয়াফ করতে যা, ওইখানে তো তাদের বিশাল ইনকাম, তো কাবা ঘরে যেন মানুষ না যা এই ব্যবস্থা করতে হবে। এইবার আল্লাহর দুশমন ইয়ামানের বাদশাহ তিনি মনে মনে চিন্তা করলেন, আমি এমন একটা গির্জা বানাইব, এমন একটা উপাসনালয় বানাইব, আমার উপাসনালয়ে আমার গির্জাতে মানুষ তওয়াফ করবে, এখানে মানুষ আসবে কাবা ঘরে না গিয়ে। এই রকম চিন্তা ভাবনা করিয়া এবং আবিসিনিয়ার বাদশাকে খুশি করার উদ্দেশ্য লইয়া তিনি এমন একটা গির্জা বানাইলেন, স্বর্ণ রূপা হীরা মানিক মুক্তা দ্বারা অনেক অর্থ সম্পদ ব্যয় করিয়া এমন একটা গির্জা তিনি নির্মাণ করলেন যেন পৃথিবীবাসী অবাক হইয়া শুধুমাত্র ইয়ামানের দিকেই আসতে থাকে। ওই গির্জার জাক জমক দেখিয়া সবাই যেন ওই গির্জায় তওয়াফ করার জন্যই আসে। এই রকম একটা গির্জা যখন বানাইলো, ইয়ামানের বাদশা আব্রাহার যখন গির্জা বানানো শেষ করলো, এই গির্জাটা দেখতে এমন সুন্দর ছিল, তৎকালীন সময়ের ওই কাফের বেঈমানরা এই গির্জাকে বড়ই সম্মান করত। এই গির্জা যেমন বড় করে বানাইছে, এমন উচ্চতাও দিয়েছে, আবার স্বর্ণ রূপা দ্বারা গির্জাটাকে বান্দাইছে। এই রকম অবস্থাতে ইয়ামানের বাদশা আবরার ইনি ঘোষণা দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কাবাঘর তওয়াফ করার জন্য আর বাইতুল্লাহ যাওয়া দরকার নাই, আর আরবে যাওয়া দরকার নাই, আর মক্কাতে যাওয়া দরকার নাই। তোমরা এখন থেকে এই ইয়ামানের যারা লোক আছো, তোমরা এখন থেকে আমার বানানো গির্জা তওয়াফ করবা, এখানেই আসবা, কাবা ঘরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এই সংবাদ যখন কাবার মুতাওয়াল্লিদের কাছে পৌঁছে গেল, কুরাইশ গোত্রের লোকেরা এবং যারা সম্মানিত মানুষ ছিল নবীজির দাদা আব্দুল মুত্তালিব সহ তারা সবাই ক্ষুব্ধ হইলেন, তারা সবাই রাগান্বিত হইলেন। বাদশাহ আবরার এমন কি গির্জা বানাইলো, মানুষগুলো বাইতুল্লাহর দিকে না আসিয়া মানুষগুলো ওই গির্জার তওয়াফের জন্য উল্লাস করতেছে। এই রকম চিন্তা ভাবনা করিয়া তারা যখন বিশাল বিষণ্ণতায় ভুগতেছিলেন, তারা যখন অনেক ভারক্লান্ত হৃদয় নিয়ে পড়িয়াছিলেন, এই মুহূর্তে ওই আরবের একদল লোক তারা ওই গির্জায় যাইয়া, ইয়ামানে যাইয়া ওই গির্জার ভিতরে রাত্রিবেলায় ঢুকিয়া তারা গির্জার ভিতরে প্রস্রাব পায়খানা করিয়া দিল। আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় তারা গির্জায় প্রস্রাব করেন নাই, তারা পাশেই গির্জার পাশেই আগুন ধরাইছিলেন। ওই আগুন আস্তে আস্তে গির্জায় লাগিয়া গিয়েছিলেন, যার ফলে গির্জার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছিল। এই সংবাদ যখন বাদশাহ আবরারের কাছে পৌঁছানো হইল, বাদশাহ আবরারের কাছে সংবাদ দেওয়ার পর বাদশাহ আবরার বড় রাগান্বিত হইয়া তিনি ঘোষণা দিলেন, ও ইয়ামানবাসী শুনিয়া লও, আমি এখন থেকে নিয়ত করে ফেলেছি, আমি এখন থেকে উদ্যোগ নিয়ে ফেলেছি, আমি যাব মক্কাতুল মুকাররমায়, আমি গিয়ে ওই কাবাঘর ধ্বংস করে ফেলবো। ওই কাবাঘর না ধ্বংস করা পর্যন্ত আমি বাদশাহ আবরার ক্ষান্ত হইব না। বলেন নাউযুবিল্লাহ। যদিও তৎকালীন সময়ে মুসলমানরা ছিল না, কাবাঘর ধ্বংসের ইতিহাস যেই দিন ঘটেছে তখন আমার নবী দুনিয়াতেও ছিলেন না। নবীজির জন্মের 51 বা 52 বছর আগের ঘটনা বলতেছি, কিংবা তাফসিরে মারিফুল কোরআনে এসেছে যেই বছর যেই মাসে নবীজির জন্ম হয়েছে ওই মাসে ওই দিনেই এই কাবাঘর ধ্বংসের ঘটনা ঘটেছে। বাদশাহ আবরার নিয়ত করেছে। ভিন্ন দিকে বাইতুল্লাহর মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব সহ সবাই বড় কষ্টে ছিল, কারণ যদিও তারা ইসলাম বুঝতো না, কিন্তু তারা এটা জানতো যে ইব্রাহিম নামে একজন প্রবীণ লোক এই কাবাঘর নির্মাণ করে গিয়েছে। এই কাবাঘরের মাহাত্ম্য মর্যাদা তখনও আরবদের কাছে বেশি ছিল। এই কারণে তারা ভারক্লান্ত হৃদয় নিয়া বাদশাহ আবরারকে প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। ভিন্ন দিকে বাদশাহ আবরার, ভিন্ন দিকে বাদশাহ আবরাহা, তিনি বড় চক্রান্ত করিয়া আবিসিনিয়ার বাদশার কাছে খবর পৌঁছাইল, ও বাদশাহ আলমপনা, আপনার কাছে চাই একটু সাহায্য, আপনি আমাকে সাহায্য করেন। কয় কিভাবে সাহায্য করব? কয় আমি তো যাইতেছি কাবাঘর ধ্বংস করার জন্য, আমাকে আপনি কিছু হাতি দেন, কিছু হস্তি দেন ওই কাবাঘর ধ্বংসের কাজ করার জন্য। কয় কেমনে ধ্বংস করবা? কয় হাতির গলার ভিতরে আমি একটা শিকল পরাইব, ওই শিকল কাবা ঘরে বেঁধে দিব, হাতিটাকে আমি হাঁকাইব, হাতিটাকে হাঁকানোর সঙ্গে সঙ্গে ওই কাবা ঘরের দেওয়াল ভেঙ্গে পড়িয়া যাইবে। এই রকম চিন্তা ভাবনা করিয়া বাদশার দরবারে যখন চিঠি দিলেন পাঠাইয়া, বাদশাহ আবার তার কথার উত্তর দিয়া কোন কোন বর্ণনায় 8টি, কোন কোন বর্ণনায় 12টি হাতি পাঠাইলেন। এর ভিতরে একটা বাদশার সব চাইতে মোহাব্বতের একটা হাতি ছিল, যেই হাতিটির নাম ছিল মাহমুদ। মাহমুদ নামে হাতিটি সহ তিনি বাদশাহ আব্রাহাকে দিয়ে দিল। এইবার বাদশাহ আব্রাহা তিনি বিশাল সৈন্য দল লইয়া এইবার যখন কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে হইলেন রওয়ানা, রাস্তার মধ্যে অনেক আরাবিয়ানরা, অনেক ওই কাবাঘরের মুসলমান, কাবাঘরকে মোহাব্বত করনেওয়ালারা, তারা বাদশাহ আব্রাহাকে বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কোনো বাধা মানল না। যারাই তাকে বাধা দিতে যায় তারাই আব্রাহার হাতে বন্দী হয়ে যায়। তখন ওই লোকেরা বলে, আমাকে ক্ষমা করে দেন, আমাকে কতল করবেন না, আমি আপনাকে রাস্তা দেখাইয়া দেখাইয়া কাবাঘর পর্যন্ত নিয়ে যাইব। এই রকম করিয়া সবাইকে যখন বন্দী করলো, এইবার ইনি ওই যে তায়েফ মিনা সহ ওই রাস্তা দিয়ে যখন কাবাঘরের ভিতরে ঢুকতেছে, এমন সময় তিনি এমন একটা এলাকায় গিয়ে পৌঁছলেন যেই জায়গাটার নাম হইল মুগাম্মাস। মুগাম্মাস নামক এলাকায় যাওয়ার পর বাদশাহ আব্রাহা তিনি থামিয়া গেলেন। এইখান থেকে একজন রাষ্ট্রীয় দূত পাঠাইলেন, একজন পিয়ন পাঠাইলেন, একজন কাসেদ পাঠাইলেন। ওই পিয়নে যাইয়া, ওই কাসেদে যাইয়া আব্দুল মুত্তালিবের কাছে খবর দিবে, বাদশাহ আব্রাহা আসতেছে কাবাঘর ধ্বংস করার জন্য, আপনাদের সাথে বাদশাহ আব্রাহা একটা চুক্তি করতে চায়। ওই কাসেদ যাইয়া আব্দুল মুত্তালিবকে খবর দিল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এইবার যখন আব্দুল মুত্তালিব বলল, এই কাবাঘর ধ্বংস করার জন্য তোমাদের বাদশাহ আব্রাহা আসতেছে ঠিক, কিন্তু এই কাবাঘর তো কাবা ঘরের মালিক তো আমরা না, এই কাবা ঘরের শুধু দেখাশোনার জন্য আমরা রয়েছি। এই কাবা ঘরের একজন মালিক রয়েছে, তার যদি মনে চাই হেফাজত করবে, আর যদি না মনে চাই ধ্বংস করবে, তাহলে তাই হবে। এইবার আব্দুল মুত্তালিবের কথার জবাব শুনিয়া কাসেদ গেলেন আব্রাহার কাছে চলিয়া। আব্রাহা আবার একটা কাজ করলেন, একজন লোক নিযুক্ত করিয়া দিলেন, ওই আরবদের সমস্ত উট ঘোড়াগুলো তারা লুট করত। এইবার ওই লোক যাইয়া আব্দুল মুত্তালিবের 200 উট লুট করে নিয়ে আসলো, 200 উট চুরি করে নিয়ে আসলো।
ভিন্ন দিকে আব্দুল মুত্তালিব সহ আবু তালেব সহ নবীজির চাচারা সবাই পেরেশান, এই কাবাঘর কিভাবে হেফাজত করা যায়। এইবার বাদশা আব্রাহা মুগাম্মাস নামক এলাকায় যাইয়া আব্দুল মুত্তালিবকে এখানে আমন্ত্রণ করলেন। আব্দুল মুত্তালিবও এখানে আসলেন। আব্দুল মুত্তালিবকে ডেকে ডেকে বলতেছে, ও কাবার মুতাওয়াল্লি, ও আব্দুল মুত্তালিব, তোমার কাছে আমি বার্তা পৌঁছাইতে চাই। আমি তো চাই এই কাবাঘর ধ্বংস করার জন্য, কিন্তু বিনিময়ে আমরা তোমার কোনো ক্ষতি করব না। আব্দুল মুত্তালিব ওই একই উত্তর দিলেন, আমি তো কাবাঘরের মালিক না, কাবাঘরের মালিক তো একজন রয়েছে, উনি যদি চাই হেফাজত করবে, আর যদি না চাই হেফাজত করবে না। কিন্তু আমার একটা আবদার। কয় কি আবদার? কয় আবদারটা হইল, আমার যে 200 উট তোমার লোকেরা লুট করে নিয়ে গেছে, এই উট 200 আমাকে ফেরত দিয়া দাও। বাদশা আব্রাহা বলল, ও আব্দুল মুত্তালিব, আমি তো জানতাম তুমি অনেক জ্ঞানী মানুষ, কিন্তু এখন তো বুঝতে পারতেছি তোমার আকল জ্ঞান বলতে কিছুই নাই। কয় কেমনে বুঝলা? কয় আমরা আসছি কাবাঘর ধ্বংসের জন্য, তুমি কাবাঘর রক্ষার কথা না বলিয়া তুমি তোমার উট নিয়া পড়িয়া রইছো। আব্দুল মুত্তালিব আবার কয়, ও আব্রাহা, আগেই তো বলেছি এই কাবার মালিক আমরা না, এই কাবা যদিও দেখাশোনা আমরা করি, এই কাবার মালিক একজন আছেন, তিনি হলেন শাহে রব্বানা। এইবার আব্রাহা বাহিনী আব্দুল মুত্তালিবের সঙ্গে কথাবার্তা বলিয়া কয়, ঠিক আছে, তাহলে কাবা ধ্বংস করে তারপর আমি ইয়ামানে চলিয়া যাব। এইবার আব্রাহা এবং আব্দুল মুত্তালিব বিচ্ছিন্ন হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব উনি ওই যে জাবালে নূর হেরা গুহায় যাইয়া দাঁড়ায় আছে, ওইখান থেকে তিনি ওই কাবাঘর দেখতেছে, কি হয় এগুলো দৃষ্টিকোণ করতেছে। ভিন্ন দিকে আবু তালেব নবীজির চাচা, তিনি ওই কাবা ঘরের সামনে যাইয়া দুইটা হাত তুলিয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, ও কাবার মালিক, ও রব্বে কাবা, আমরা চলিয়া যাইতেছি সারিয়া কাবা, তুমি যদি মনে করো আব্রাহার বাহিনী হইতে কাবা ঘর রক্ষার প্রয়োজন মনে করো, তাহলে তুমি রক্ষা করিও, আর যদি প্রয়োজন মনে না করো তাহলে রক্ষা করার কোনো প্রয়োজন নাই। এই রকম কান্নাকাটি করিয়া কাবা ঘরের মধ্যে দোয়া করিয়া এইবার আবু তালেবও গেলেন চলিয়া। সমস্ত কাফেরদের লিডারগুলো, ওই সময়কার কাবার মুতাওয়াল্লিগুলো সবাই কাবা ঘর থেকে দূরে সরে গেছে। ভিন্ন দিকে আব্রাহার বাহিনী যখন আসতেছে, আপনাদের কি মনে হয়? আমি তো আগেই হয়তোবা বয়ানে বলেছি, যেই কাবা প্রথম নির্মাণ হয়েছে আসমানের উপরে ফেরেশতাদের হাতে জান্নাতি পাথর দ্বারা, এই কাবা ঘর পরবর্তীতে আব্বাজান আদম পূর্ণ নির্মাণ করলেন, এরপরে আব্বাজান ইব্রাহিম পূর্ণ নির্মাণ করলেন। এই কাবা ঘর কি আমার আল্লাহ এত সহজে ধ্বংস হইতে দিবেন নাকি? কথা বলেন।
এত সহজে ধ্বংস হইতে দিবে? আল্লাহ পাক এই কথাটাই কোরআনে এনেছে। আলাম তার নবী আপনি কি জানেন না কাইফা ফাআলা রব্বুকা, আপনার রব কেমন আচরণ করেছিল বিআসহাবিল ফিল, ওই হস্তি বাহিনীর সঙ্গে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ কি তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেননি? আল্লাহ কি তাদের কৌশলকে ব্যর্থ করে দেন নাই? ওয়া আরসালা, তিনি প্রেরণ করেছিলেন, তো ওয়া আরসালা আলাইহিম, তাদের উপরে, তাদের বিরুদ্ধে তয়রন পাখি। আপনাদের যদি জানা থাকে তাহলে বলতে চাই পাখির নাম কি? পাখির নাম কি? সবাই ভুলের ভিতরে আছেন। আবাবিল নামক কোনো পাখি নাই, আবাবিল নামক ইতিহাসে কোনো পাখি নাই। আরে আমি তো কোরআন হাদিস পড়া তারপর কইতাছি, স্বয়ং নিজ চোখে যিনি পাখি দেখছে তিনিও কি পাখি চিনতে পারেন নাই। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওই যে হেরা গুহায় দাঁড়াইয়া দেখতেছিলেন, হঠাৎ করিয়া আরব সাগরের উপর থেকে এক দল ঝাঁকে ঝাঁকে পাখি আসতেছিল। এই পাখিগুলো দেখিয়া তিনিও বলতেছিলেন এটা কি পাখি, দুয়েল হবে না, কই দুয়েলের চাইতে একটু বড়। এই রকম চিন্তায় পড়িয়া গেছেন। এই পাখির আবার নেতৃত্ব দিতেছে কিছু পাখি যাদের মাথা বড় বড়, যাদের মাথাটা কালো, ঠোঁট ছিল লাল। এই রকম বর্ণনা কোরআন হাদিসে পাওয়া যায়। আল্লাহর নবীর দাদা তিনিও আব্দুল মুত্তালিবও এই পাখি চিনতে পারলেন না। আল্লাহ তাআলা কি কয় শোনেন, ওয়া আরসালা, প্রেরণ করেছেন, আলাইহিম, তাদের বিরুদ্ধে, তয়রন পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। আবাবিল শব্দের অর্থ হইল ঝাঁকে ঝাঁকে। তয়রন আবাবিল, আল্লাহ প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। এই পাখির নাম আবাবিল যদিও আমরা জানি, কিন্তু আবাবিল নামক কোনো পাখি ইতিহাসের পাতায় নাই। আল্লাহ পাক ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইলেন। এই পাখিদেরকে কিছু অ্যাটম বোমা দিলেন, যেই বোমার ওজন সামলানোর শক্তি আব্রাহা বাদশার ছিল না। অ্যাটম বোমাগুলো কি আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছে, তারমিহিম বিহিজারা, বিহিজারা অর্থাৎ পাথর, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, পাকা মাটি হইতে পাথর অথবা কঙ্করের পাথর। আল্লাহ তাআলা তাদের ধ্বংস করার জন্য তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার জন্য পাকা মাটির পাথর পাঠাইছিলেন, তাদেরকে দিয়ে পাঠাইছিলেন। দুই পায়ে দুইটা, একটা মুখে, মোট তিনটা করে তাদের হাতে বোমা দিয়েছিলেন। এই বোমাগুলোর পাওয়ার জানেননি? আবাবিল পাখি যখন উপর থেকে ছাড়িয়েছিলেন, এই অ্যাটম বোমাগুলো, এই পাথরগুলো ওই আবাবিল পাখির ওই অ্যাটম বোমাগুলো, ওই পাথরের কঙ্করগুলো যে আব্রাহার বাহিনীর উপরে পড়েছিল, তাদের মাথার মধ্যে লোহার হ্যামলেট পরা ছিল। এই হ্যামলেট কানা হইয়া মাথা দিয়া ঢুকিয়া পিছনের রাস্তা দিয়া বাহির হইয়া মাটির মধ্যে পড়িয়া মাটি পর্যন্ত গর্ত হয়ে গিয়েছিল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কৌশল, আল্লাহ তাআলার কৌশলের সামনে দুনিয়ার কোনো কৌশল কিন্তু টিকবে না। তার মিহিম বিহিজারাতিম মিন সিজিল, আব্রাহার বাহিনী যখন কাবা ঘরের কাছাকাছি আসছে, তেমনি পাখিগুলো আস্তে কইরা ছাড়িয়া দিছে। আরেকটা ব্যাখ্যা করি, তার মিহিম বিহিজারাতিম মিন সিজিল, সিজিল শব্দের আরেকটা অর্থ হইল লেখা। তার মিহিম বিহিজারাতিম মিন সিজিল অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে পাঠাইছিলেন লিখিত পাথর, অর্থাৎ পাথরের গায়ে নাম লেখা ছিল, কোন পাথরটা কার উপরে পড়বে। ওই অবস্থাতে পাখিগুলো যেই পাথরে যার নাম তার উপরেই পাথরগুলো নিক্ষেপ করেছে। বলেন সুবহানাল্লাহ। অবশেষে কি হইল জানেন নাকি? ফাজা আলাহুম, তাদেরকে করিয়া দিলেন কাসফিম মাকুল, বক্ষিত ভুসির মতো, চিবিত ঘাসের মতো। আর কেমনে কইলে বুঝবেন? গরু, আমাদের এলাকার গরু যখন ঘাস চাবানোর পর গিলে ফেলে, গিলে না, ভিতরে থাকে, আবার দেখবেন নিয়ে আসে, আইসা আবার নাইগা তাও চাবানোর পর ওই দুই ঠোঁটের কানি দিয়া দেখবেন বাইর ফেনার মতো, এটারে বলা হয় মাকুল, চিবিত, চিবিত। ঠিক আছে? তাহলে আল্লাহ তাআলা কি করছে তাদেরকে? সর্বশেষ আল্লাহ তাআলা তাদেরকে চিবিত ঘাসের মতো, বক্ষিত, খেয়ে ফেলা ভুসির মতো অবস্থা পরিণতি তাদের করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কাবাঘর যারা ধ্বংস করতে আসছে, ধ্বংস করতে পারছে? আব্রাহার বাহিনী টিকতে পারছে? আব্রাহার বাহিনীর অবস্থা, আব্রাহার বাহিনী তো অনেকেই মৃত্যুবরণ করছে। তবে আম্মাজান আয়েশার একটা হাদিস আছে, হাদিসটা যদিও জয়ীফ, সহি হাদিস না, হাদিসের ভিতর পাওয়া যায়। আম্মাজান আয়েশা বলে, ওই আব্রাহার বাহিনীতে যারা ছিল তাদেরকে আমি দেখেছি। দেখেন ঘটনা ঘটছে আল্লাহর নবীর জন্মের 52 দিন আগে অথবা নবীজির জন্মের দিন। আবার আম্মাজান আয়েশা বলতেছে, আমি দেখেছি তাদেরকে ভিক্ষা করতে, কেউ কেউ প্রতিবন্ধী, পঙ্গু, কেউ কানা, লোলা, এরকম অবস্থায়। তাহলে তাদের পরিণতি কি হয়েছে? তারা পঙ্গু হয়ে গেছে। আর আব্রাহা তিনি পৌঁছতে পারছে ইয়ামান পর্যন্ত, ইয়ামান পর্যন্ত তার বাদশাহী দরবার পর্যন্ত তিনি পৌঁছতে পারছে। ওই হামলা খাওয়ার পরে এই যে দৌড় দিছিল লেঙ্গুরাঙ্গায়া, ইয়ামানে যাওয়ার পরেই তার এলাকায় ঢোকার পরেই তার শরীরের মাংসগুলো খসে খসে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় কাসফি মাকুল, চিবিত ভুসির মতো।
তাহলে আলাম তারা কাইফা, নবী আপনি কি জানেন না কাইফা ফাআলা রব্বুকা, আপনার রব কেমন আচরণ করেছে বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সঙ্গে। এখনো যদি আমাদের এলাকায়, আমাদের দেশে, অর্থাৎ পৃথিবীর মধ্যে কেউ যদি আল্লাহর ঘর ধ্বংস করার জন্য আসে, আল্লাহ বুঝি আবার আবাবিল পাঠাইব, আবার আবাবিল পাঠাইব। এত ঠেকা আল্লাহর। এখন রক্ষা করার দায়িত্ব আমাদের। কাদের? এখন রক্ষা করার দায়িত্ব আমাদের। আমার মনে হয় যদি আমাদের মসজিদে আক্রমণ হয়, যেই মুসলমান দাড়ি কাটে ওই মুসলমানও চুপ থাকবে না, কথা বলেন ঠিক কিনা? আব্রাহার বাহিনীকে আল্লাহ ধ্বংস করছে আবাবিল দিয়ে, কারণ ওই সময় মুসলমান ছিল না, মসজিদের প্রতি মোহাব্বত করনেওয়ালা ছিল না, মসজিদ দিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ এটার আজমত তারা বুঝতো না, এই কারণে আবাবিল পাঠাইছে। ওই যে গজারি কাটে সেলিদা ফিটাইব, কইব তোরা আমার মসজিদে যা নামাজ পড়ছস, জানস আমার ঘর, তাও হেফাজত করছস না খে। যাই হোক, আল্লাহ তাআলার ঘর যদি কেউ আক্রমণ করতে আসে, আবাবিলের দিক ছায়া থাকলে লাভ নাই, নিজেদেরই আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফিল নিয়ে যে আলোচনাগুলো করা হলো, আল্লাহর ঘর, আল্লাহর দিন, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র যারা যুগে যুগে করেছিল, আল্লাহ তাআলা প্রত্যেককেই আব্রাহার মতো ধ্বংস করে দিছে। সামনেও যদি কেউ করে তাদেরকে ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেককেই আল্লাহ তাআলার বাইতুল্লাহর এই আল্লাহর ঘর মসজিদের আজমত বুঝে এটার প্রতি মোহাব্বত রেখে এই ঘরের আবাদ করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, কাবলার জুমা 4 রাকাত সুন্নাত পড়ে নেন।